আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন রেসিপিটি দেখার জন্য। আজকে আমি রান্না করব সিম আলু টমেটো দিয়ে একটা সবজি। তো শিম আলুর তরকারি তো আপনারা অনেক খেয়েছেন, তো দয়া করে একবার এভাবে রান্না করে দেখবেন। তো আমি এখানে রান্না করার জন্য নিয়েছি শিম। আর এই তো দেখুন, এখানে বড় সাইজের শিমগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছি, আর ছোট সাইজের শিমগুলোকে আমি কিন্তু আস্তই রেখে দিয়েছি। আর নিয়েছি এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, আর নিয়েছি অল্প একটু গাজর। আপনারা চাইলে গাজরটা দিতে পারেন, আবার স্কিপ করতে পারেন। আর নিয়েছি টমেটো, চাইলে আপনারা এখানে ফুলকপিটাও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি। তো এই তো আমি এখানে দিলাম আলু দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলাগুলো। তো আমি এখানে প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি। এটা আমাদের উত্তরবঙ্গের শীতকালীন খুব জনপ্রিয় একটা রান্না। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, শিম আলুর তরকারিটা খেতে এতটা মজার হয়। এটা ভাত রুটি সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে খেতে। তো এই তো আমি কিছুক্ষণ এটা কষিয়ে নিয়েছি আলুটাকে। এরপর আমি এর মধ্যে কিন্তু শিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন শিমগুলোকে দিয়েও আমি মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিব গাজর। গাজরটাকেও দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে এখন আমি এর মধ্যে তো পরিমাণ মতো পানি দিয়ে দিব শিম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো আমি এখানে এক কাপ পানি দিয়েছি। এখন পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ দয়া করে একটা ভিডিওতে লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এতে দেখুন আমার আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তবে এখানে গাজর এবং সিমটা মনে হলো যে একটু সেদ্ধ হয়নি, তো আমি এটা আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই তো এখন আমার কিন্তু সব সিম আলু গাজর সবই কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর যখন সিম আলু গাজরটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা। তো এই তো এখন টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা ঢেকে রাখবো, এটা সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর শীতকাল তো প্রায় চলে এসেছে, এখন বাজারে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি পাওয়া যাবে, যেমন শিম, আলু, গাজর, ফুলকপি, এ ধরনের সবজিগুলো কিন্তু এখন বাজারে বেশি পাওয়া যাবে। তো আপনারা এই রেসিপিটি একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার কাছে তো মনে হয় পুরা শীতের সিজন জুড়ে আপনারা শিম আলুটা এভাবেই রান্না করে খাবেন। মাছের চাইতেও কিন্তু এটা বেশি মজা লাগে খেতে, মাছ ছাড়া রান্না করলে। তো আমার টমেটো এবং সিম সব কিছুই আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাগার দিয়ে দিব। তো প্রথমে আমি তেল দিয়েছি, এরপর আমি এর মধ্যে দিয়েছি জিরা, আর দিয়েছি কালো জিরা, তো দুইটাই দিয়েছি আমি ফোড়নে। আর এরপর আমি এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি। সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে পরে যদি সবজির মধ্যে বাগার দেওয়া যায় তাহলে কিন্তু বাগারের যে সুঘ্রাণ সেটা কিন্তু সবজির মধ্যে পাওয়া যায়, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই তো আমি সবজিটাকে বাগার দিয়ে দিলাম। আর আমি এটা কিছুক্ষণ এভাবে মিশিয়ে লো আঁচে রেখে দিব, কারণ বাগারের যে সুঘ্রাণ সেটা যেন সবজির মধ্যে ঢুকে যায়। আর এই তো দেখতে পেলেন কিছুক্ষণ রেখে আমার ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আপনারা চাইলে এটা একদম মাখো মাখো করে নিতে পারেন বা শুকিয়ে ফেলতে পারেন, তবে আমার হাজব্যান্ড আবার এই সবজিটা একটু পাতলা পাতলাই খেতে পছন্দ করে, মাখো মাখো একটু ঝোল থাকবে। তো এই তো সবশেষে আমি দিলাম এখানে ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি এটা মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আর শীতকালীন সবজিতে আমার কাছে মনে হয় ধনিয়া পাতাটা না দিলে খুব একটা ভালো লাগে না। আর এই তো সবশেষে আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এই সবজিটাকে এভাবে আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। তারপরে তো দেখুন আমার সবজির কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমার সবজিটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে কিন্তু নামিয়ে ফেলবো। তো চলুন আপনাদের হচ্ছে পরিবেশন করে দেখাই যে সবজির কালারটা কতটা লোভনীয় এসেছে। আর এটা খেতে তো ভীষণই মজার হয়, আসলে বলে বোঝানো যাবে না। তো এই তো দেখুন কালারটাও যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।